মধ্যে। আমরা পনেরো বছর যাবত লড়াই করে আসছি, কত মানুষ আমাদের নিখোঁজ হয়েছে, গুম হয়েছে, কল্পনা করতে পারেন। সুতরাং বাংলাদেশে এখন আমরা যে মেসেজটা এখন স্পষ্ট করেছি যে বাংলাদেশকে নিয়ে আমরা কোনো বহিঃশক্তিকে, চীন বলেন পাকিস্তান বলেন, আমরা কাউকে আমরা খেলতে দিয়েছি না। আমরা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা বীরের জাতি, আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন অর্জন করেছি, আবার আমরা রক্ত দিয়ে আমরা দেশকে এই আপনার ফ্যাসিজম থেকে মুক্ত করেছি। আমরা একটি সুন্দর গণতান্ত্রিক, আমরা একটা বাংলাদেশ গড়তে চাই। এটি হচ্ছে আমাদের এখন স্বপ্ন, এটি হচ্ছে আমাদের ভবিষ্যৎ। বাংলাদেশে যে বৈষম্য তৈরি করা হয়েছিল, আপনি নিয়োগ বলেন, আমি এটা নিয়ে পার্লামেন্টে বহু কথা বলেছি, স্বাস্থ্য ব্যবস্থা বলেন, পিএসসির মতো জায়গায় প্রশ্নপত্র ফাঁস হয়, আপনার মেডিকেল কলেজে ভর্তির জায়গায় প্রশ্নপত্র ফাঁস হয়, এই এই সমস্ত অপরাধের সাথে আজকে আওয়ামী লীগের লোকেরা জড়িত ছিল, কল্পনা করা যায় দেশকে আমরা কোথায় নিয়ে গেছিলাম। আজকে পুলিশে দুশো জন, তিনশো বা আড়াইশো জনের মধ্যে একশো জনই গোপালগঞ্জের আপনার এই হিন্দু সব সদস্য, এটা কল্পনা করা যায়? এইটা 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 ভাবতে যখন লাগে, ভাব চিন্তা যখন করি যে তারা কোন জায়গায় তারা দেশটাকে নিয়ে যেতে চাচ্ছিল, যে কারণে তো আজকে ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। আজকে তারা এত আরামে এখানে বসবাস করে, কল্পনা করতে পারেন। আমার এখানে আমি বলি, আমার এখানে হিন্দুরা এত চমৎকার ভাবে তার বড় বড় দোকানপাট ব্যবসা বাণিজ্য রয়েছে। এই যে পাঁচই আগস্টের থেকে এই জুলাইয়ের মধ্যে, তারপরও একজন হিন্দু যদি দাঁড়িয়ে বলতে পারে যে তাদের ব্যবসা বাণিজ্যের উপর কোনো হামলা হয়েছে বা তাদের চাঁদাবাজি করেছে বা তাদের ছেলে মেয়েদের লেখাপড়া স্কুল যাতায়াতের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করেছে, তাহলে আমি দায় দায়িত্ব নেব। আমি অন্তত চাঁপাইনবাবগঞ্জ জেলার দায়িত্ব নিয়ে বলতে পারি যে তারা এখানে মানে মায়ের গর্ভে বসবাস করছে বাংলাদেশে হিন্দুরা। আর ভারতে আজকে মুসলমানদের অবস্থাটা কি, মসজিদ ভাঙছে। ভারতে আজকে মুসলমানদেরকে গরু জবাই কোরবানি করতে দেয় না। আজকে ভারতে আপনার নামাজ পড়তে গেলে তাদেরকে নামাজের কাতার যখন রাস্তায় লোক চলে আসে সেখানে গিয়ে।